দালালদের বিরুদ্ধে, এই আওয়ামী প্রশাসনের বিরুদ্ধে এই আমাদের সংগ্রাম এই চলছে, চলবে। আমাদের সংগ্রাম। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই আলী রায়হান মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। হাসিনার বিরুদ্ধে দালালেরা, দালালেরা হুঁশিয়ার সাবধান। সংগ্রাম ধারা আমরা আজকের এই মানববন্ধন থেকে জানিয়ে দিতে, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, যদি এই জুলাই যোদ্ধাদের সাথে আপনারা বেইমানি করেন, তাহলে হয়তো পাঁচ তারিখের পরে আপনাদেরকে সাধারণ ঘোষণা, ক্ষমার ঘোষণার মাধ্যমে জুলাই যোদ্ধারা আপনাদেরকে মেনে নিয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন আবার প্রশাসনের ভাইরা আপনারা ওই আওয়ামী পেটনেতাদের সাথে মুড়ে মুড়ে দোকানে যে লিয়াজু করে নিজের পকেটকে গরম করার চিন্তা করছেন, মনে করছেন জুলাই যোদ্ধারা কি দেখছে না? প্রত্যেকটা ভোটের প্রত্যেকটা প্রমাণ সহ কিন্তু আপনাদেরকে জনগণের কাছে ল্যাংটা করে ছেড়ে দেওয়া হবে। মহোদয়, কোন এসপিডিসি কার সাথে কিভাবে লিয়াজু করছেন সবকিছু কিন্তু জুলাই যোদ্ধারা কিন্তু রেকর্ড করে রাখছে। সময় হলে কিন্তু একটা একটা করে নাম ধরে জাতির সামনে আপনাদেরকে ল্যাংটা করে দেওয়া হবে। আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে, আপনারা জনগণের সম্পত্তি জনগণের কাজ করুন। আপনারা যদি জনগণের কাজ না করে কোন গোষ্ঠীকে বাঁচানোর পায়তারা করেন, তাহলে চাকরি না করে অবসর থেকে অবসর নিয়ে বাড়িতে যেয়ে সেই তাদেরকে বাঁচানোর চেষ্টা করেন। তাহলে আমরা মেনে নেব আপনারা জুলাই যোদ্ধার কেউ না। সেই দিন আপনাদের বিরুদ্ধে জুলাই যোদ্ধারা অ্যাকশনে যাবে। আপনারা এই রাষ্ট্রের ক্ষমতাতে থেকে যদি রাষ্ট্রের মানুষের সাথে বেইমানি করেন, তাহলে কি করে রাষ্ট্রের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে বলুন? বারবার এক দৃশ্য ফিরে নিয়ে আসেন না। থানাতে আপনারা যেতে পারেননি, এই জুলাই যোদ্ধারা আপনাদেরকে থানাতে নিয়ে গেছে এবং তাদের আপনাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আনার জন্য তারাই চেষ্টা করেছে। সম্মানিত প্রশাসনের ভাইরা, সম্মানিত জাতির বিবেক সাংবাদিক ভাইরা, আপনাদেরকে প্রশ্ন রেখে যেতে চাই, এই আওয়ামী লীগেরা হাজার হাজার মানুষকে খুন করার পরেও তাদের একটি কর্মীর মুখ থেকে উনতপ্ত বাণী আমরা শুনতে পাইনি। গ্রামে গঞ্জে তারা আবারও আশা করে যে হাসিনা নাকি ফিরে আসবে। ইতিহাস সাক্ষী, কোন স্বৈরাচার বাংলাদেশে না, তামাম পৃথিবীতে ব্যাক করেনি। নমরুদ যেমন ব্যাক করেছিল না, ফেরাউন যেমন ব্যাক করেনি, বাংলার লেন ফেরাউন হাসিনাও কোনোদিন ব্যাক করতে পারবে না।
প্রাঙ্গণে বসে যে সকল আইনজীবী হাসিনার পাঁচাটা গোলামি কাজ করছেন এখনো, তাদের নামও কিন্তু আমাদের কাছে আসে। যদি আমাদেরকে বাধ্য করেন, আপনাদেরকে কিন্তু এই কোর্টে আমরা অফিস করতে দিব না। চ্যালেঞ্জ করে যাচ্ছি আপনাদেরকে, এই কোর্টে আসা আমরা অফিস করতে দিব না। আওয়ামী প্রশাসনের হয়ে যারা কাজ করবেন তাদেরকে আমরা কোর্টে অফিস করতে দেব না, দেব না, চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম। তারপরেও আমাদের এই কথাগুলো আপনাদের কানে না যায়, তাহলে একে একে নাম ধরে আইনজীবী যারা কারা আওয়ামী লীগের কাজ করছেন, এই আদালতের প্রাঙ্গণে নাম ধরে ধরে আমরা ঝুলাই দিয়ে যাবো ইনশাআল্লাহ। ঝুলাই দিয়ে যাবো, প্রত্যেকজনের ছবি বড় বড় মূর্তি বানিয়ে ঝুলাই দিয়ে যাবো যে এরা আওয়ামী লীগের দোসর। তারপরেও যদি আপনাদের কানে না যায়, তাহলে আপনাদের বাড়ির সামনে যে আমরা আপনাদের ছবি ঝুলাই দিয়ে আসবো, মানুষ, গ্রামের মানুষ দেখবে আপনারা আওয়ামী লীগের দোসর এখনো এই আদালতের প্রাঙ্গণে কাজ করছেন। না, কিন্তু আজকে নাম বলছি না, পরবর্তীতে চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই